নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হোমমেড ব্রেডের রেসিপি। তো বন্ধুরা, বাড়িতে কিভাবে একদম সহজে বেকারির মতো পাউরুটি তৈরি করে নেওয়া যায় সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো বেকারির থেকেও এটা কিন্তু বেটার হবে, কারণ বেকারির থেকে কিনে খাওয়া পাউরুটি বেশিরভাগ সময় আমাদের কিন্তু বাসি খেতে হয়। এটা আপনি চাইলেই কিন্তু বাড়িতে সঙ্গে সঙ্গে তৈরি করে গরম গরম খেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, পাউরুটি হয়েছে একেবারে সফট আর ভেতরটা দেখুন একেবারে জালিদার, মানে একদম পারফেক্ট পাউরুটি কিভাবে বানাবেন এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি অনায়াসে বাড়িতে সেটা তৈরি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে 180 ml চায়ের কাপের হাফ কাপ আমি এখানে হালকা গরম দুধ দিয়ে দিচ্ছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব চিনি। মিষ্টি বেশি পছন্দ করলে 2 টেবিল চামচ দেবেন, আমি এখানে 1.5 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার দিচ্ছি নুন। নুনটা 1 চা চামচের 5 ভাগ কি 6 ভাগের 1 ভাগ দেবেন। আর 1 টেবিল চামচ ভর্তি করে এখানে আমি ইস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বন্ধুরা রিফাইন্ড তেল, খুবই অল্প পরিমাণ দেখতে পাচ্ছেন, 1 টেবিল চামচ এখানে আমি দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, অনেক সময় ইস্টকে কিন্তু অ্যাক্টিভ করার জন্য সময় দিতে হয়। তো আপনি যদি বাজার থেকে যে অ্যাক্টিভ ড্রাই ইস্ট পাওয়া যায় সেটা যদি কেনেন তাহলে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। ইস্ট কেনার সময় দেখে নেবেন এটা লেখা আছে কি না। অ্যাক্টিভ ড্রাই যদি হয় তাহলে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যায়, তাকে আর রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর না হলে আপনি যদি অ্যাক্টিভ মানে ইনঅ্যাক্টিভ যদি ইউজ করেন তাহলে 10 মিনিট রেস্টে রাখবেন। এবার আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে পুরো 1 কাপ ময়দা দিলাম, যে কাপের হাফ কাপ দুধ দিয়েছিলাম, আর আরও 3 টেবিল চামচ মতো এখানে আমি দিয়ে দিলাম ময়দা, অর্থাৎ এখানে 1.5 কাপের থেকে কম পরিমাণে ময়দা দিলাম। আর 2 টেবিল চামচ ভর্তি করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, তবে টেস্ট বাড়ানোর জন্য আপনি এটা অ্যাড করতে পারেন। আর সাদা তেলের বদলে যদি বাটার ব্যবহার করেন তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তো আমি ভালো করে এগুলো সমস্ত কিছু চেলে নিচ্ছি বন্ধুরা। সবগুলো চেলে একবার নেবেন যাতে কোনো ডেলা বা দানা কিছু না থাকে। এবার এটাকে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করব। তো বন্ধুরা, প্রথমে দেখবেন ডোটা তৈরি করতে গিয়ে যদি আপনি ফার্স্ট টাইম এটা বানান হয়তো ভয়ই পেয়ে যাবেন যে এটা দিয়ে কি করে সম্ভব, এতটাই চিটচিটে দেখতে পাচ্ছেন। একেবারে ভয় পাওয়ার কিছু নেই। একবার বা দুবার ধরে 1 চামচ 2 চামচ করে সাদা তেল মিশিয়ে মিশিয়ে এই ডোটাকে আপনি একটু মাখতে থাকুন। ইস্ট থাকার কারণে প্রথমে এটা চিটচিটে হয় বেশি, কিছুক্ষণ পরেই কয়েক মিনিট পরেই কিন্তু 1-2 মিনিট পর থেকেই অল্প অল্প সাদা তেল দিয়ে মাখালে একেবারে সুন্দর একটা ব্যাটার do কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন ঠিক এই রকম একটা ডো কিন্তু তৈরি হবে। আর আপনি দেখবেন হাত থেকেও আপনার ময়দাগুলো ছেড়ে উঠে আসবে তেল দিলে, আর সেই সঙ্গে বাটির মধ্যে লেগে থাকা ময়দাও একেবারে পরিষ্কার হয়ে উঠে গেছে, যেরকম দেখছেন এরকম হয়ে যাবে। তো এটা নিয়ে ভয় পাওয়ার একেবারে কিছু নেই। তো বন্ধুরা, এটাকে বেশ ভালো করে আমি ডোটাকে একদম স্মুথ করে দিলাম ওপরটা দেখলেন। তারপরে অল্প একটু সাদা তেল লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টা। এখানে 1 ঘন্টার থেকে কম সময়েও কখনো কখনো কিন্তু হয়ে যায়। যখন দেখবেন ডোটা ফুলে ডাবলের থেকেও বেশি হয়ে গেছে, তখন বুঝবেন যে এটা কিন্তু পাউরুটি তৈরির জন্য রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ডোটা বন্ধুরা কতটা ফুলেছে। আমি আপনাদের আগের যে ডোটা ছিল সেটাও দেখাচ্ছি, মানে ডোটা যখন ঢাকা দিয়ে দেখুন ওপরের কর্নারে দেখেই বুঝতে পারছেন তো প্রায় 3 গুণ কিন্তু এটা ফুলে গেছে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আঙুল ঢোকাবেন, দেখবেন একদম নিচ পর্যন্ত অনায়াসে কিন্তু আঙুল চলে যাচ্ছে, একটা হোল তৈরি হয়ে যাচ্ছে। তার মানে বুঝবেন যে এটা পারফেক্ট do তৈরি হয়েছে পাউরুটির জন্য। এবার আমি এটা আলাদা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে নিয়ে বন্ধুরা বেশিক্ষণ কিন্তু এটাকে আর মাখার দরকার নেই, অল্প অল্প মানে এটাকে প্রেস করে ভেতরের হাওয়াটা একটু বের করে দেবেন। তারপরে এটা স্প্রেড করে মোটামুটি একটু আমি রাউন্ড শেপ নিয়ে আসছি, যাতে করে আমি পাউরুটির সাইজগুলো সমান করতে পারি। এইটা দিয়ে আপনি কতগুলো পাউরুটি বানাবেন সেটা আপনার ব্যাপার, তবে মোটামুটি বড় সাইজের 4টে পাউরুটি বানাতে চাইছি। তো আর বন্ধুরা 4টে সমান ভাগে সেই জন্য ভাগ করলেও আপনি 6টা বানালে 6 ভাগে ভাগ করবেন। এবার যেটা করবেন অবশ্যই একটা রাউন্ড শেপ দেবেন আর চেষ্টা করবেন ওপরের দিকটা একটু সমান করে দেওয়ার, তাহলে পাউরুটিটা দেখতে ভালো হবে ওপর থেকে। এবার আমি দেখুন 4টে স্টিলের বাটি নিয়েছি, তার মধ্যে 2-3 ফোঁটা করে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের বদলে আপনি ঘি, বাটার সমস্ত কিছুই কিন্তু ব্রাশ করতে পারবেন, তবে অবশ্যই সর্ষের তেল কখনোই দেবেন না, খেতে খুব খারাপ লাগবে। তো বাটিগুলো আমি ভালো করে এখন তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবার এর মধ্যে যে ছোট ছোট ডোগুলো তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনি এইভাবেও রাখতে পারেন, আর যদি মনে হয় যে পাউরুটিগুলো সব সমান আসবে না, সেই জন্য কি করবেন, হালকা করে একটু প্রেস করে দেবেন। তাহলে কি হবে, বাটির মধ্যে যেহেতু একটা স্ট্রাকচার একটা চলে আসবে পার্টিকুলার, সে কারণে কি হবে, এভাবে একটু প্রেস করে দিলে প্রত্যেকটা পাউরুটি কিন্তু সমান হবে। সেই জন্য এগুলো একটু প্রেস করে দেবেন হালকা করে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা আমি আবার প্রায় 1 ঘন্টা। তাহলে কি হবে, এই ডোটা ফুলে আবার ডবল সাইজ হয়ে যাবে। যখন বেশি করে না মেখে আপনি পাউরুটি বানাবেন, এইভাবে কিন্তু ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। দেখুন বাটিগুলো প্রায় ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডোটা একেবারে কিন্তু ফুলে গেছে।
বন্ধুরা, এবার এটা দিয়ে পাউরুটি বানাবো। তার আগে যে প্রসেসটা আমাকে করতে হবে বেক করার জন্য, তার জন্য এটা ঢাকা দিয়ে রাখছি। এটাকে কখনোই কিন্তু হাওয়া লাগানো যাবে না। হাই ফ্লেমে একটা গ্যাসে দেখুন কড়াই বসিয়েছি। ওভেন ছাড়াই সুন্দর পাউরুটি বানানো যায় বাড়িতে। একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে একটা প্লেট দিয়ে দিচ্ছি যাতে বাটিগুলো বসাতে সুবিধে হয়। এটা একেবারেই অপশনাল। এবার এই প্লেটটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব 8 থেকে 10 মিনিট, একদম হাই ফ্লেমে। ভেতরটা যত বেশি গরম হয়ে থাকবে পাউরুটি কিন্তু তত বেশি পারফেক্ট তৈরি হবে। তো ওটা গরম হতে থাক। এই সময়টাতে বন্ধুরা আমি একটা ডিমের কুসুম নিয়েছি, একটা কুসুম, সাদা অংশটা নেওয়া যাবে না, শুধু কুসুমটা। এটা ওপরে আমি ব্রাশ করে দিচ্ছি। এটা দেওয়ার বন্ধুরা কারণ একটাই, মাইক্রো ওভেন ছাড়া পাউরুটি বানালে ওপরে কালারটা যাতে কিছুটা ভালো আসে বা পারফেক্ট আসে, সেই জন্য কিন্তু এটা দিচ্ছি। আপনি চাইলে অল্প বাটারও ব্রাশ করতে পারেন, নাহলে ওপরের দিকটা ড্রাই হয়ে একটু ফেটেও যেতে পারে। আর দেখুন একটা কুসুমের একেবারে অল্প পরিমাণ লাগলো, পুরোটাই কিন্তু প্রায় থেকে গেছে। এবার আমি 10 মিনিট মতো গরম করে নেওয়ার পরে কড়াইয়ের ঢাকা খুলছি। ঢাকা খুলে এর মধ্যে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। আপনি যদি ছোট ছোট করে তৈরি করেন তাহলে এটা দিয়ে প্রায় 8টা কিন্তু পাউরুটি তৈরি হয়ে যাবে। এবার দেখুন পাউরুটিটাকে আলাদা করে বাটিগুলো ঢাকা দিলাম, আবার ওপর থেকে একটা কড়াইটা ঢাকা দিয়ে দেবো। এমনভাবে ঢাকা দেবেন বেক করার সময় যাতে ভেতর থেকে তাপটা কোনোভাবেই বেরিয়ে না আসে, এটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এবার এটা বেক করব 10 মিনিট হাই মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটা রাখবো, 10 মিনিট লো মিডিয়ামের মাঝামাঝি রেখে প্রায় মিনিট 20 লো ফ্লেমে রেখে এটাকে কিন্তু বেক করতে হবে। প্রায় 40 মিনিট ধরে কিন্তু বেক করতে হবে। সেরকম হলে 15-20 মিনিট পর আপনি একবার ঢাকা খুলে চেক করে নেবেন যে এটা কি অবস্থায় রয়েছে, সেটা কিন্তু কোনো অসুবিধা নেই। কেক হলে যেমন আপনি খুলে দেওয়ার পরে কি হয়, মাঝখানটা একেবারে চুপসে গিয়ে ভেতরে ঢুকে যায়, পাউরুটির ক্ষেত্রে সেরকম কোনো ব্যাপার নেই। তবে এটা কিন্তু পুরোপুরি বেক করতে সময় লাগলো 40 মিনিট। 40 মিনিট পরে আমি আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে পাউরুটিটা, একদম সুন্দর একটা কালার এসে গেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এটাকে এবার ঠান্ডা করে নেব পুরোপুরি। তো এই ঠান্ডা করার সময়টা প্রায় ঘন্টাখানেক ধরে অবশ্যই খোলা না রেখে ঢাকা দিয়েই রাখবেন, তাহলে কি হবে, পাউরুটি কিন্তু একদম সফট হবে। দেখুন কি সুন্দর পাউরুটিটা তৈরি হয়েছে। তো যেটা বললাম, এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করব বাটি থেকে বের করার আগে, আর সেই সময়টা আবার ঢাকা দিয়েই আমি রেখে দিচ্ছি ওই কড়াইয়ের মধ্যেই, গ্যাসটা কিন্তু অফ করা আছে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি এবার আপনাদের কাছে নিয়ে এসেছি বাটিগুলো, দেখুন এবার বাটি থেকে বের করা ভীষণ সহজ। আপনি যে কোনো চামচ, কাঁটা চামচ বা এমনি চামচ, যে কোনো বা ছুরি বা স্প্যাচুলা, যে কোনো জিনিস দিয়ে একটু সাইডটা এইভাবে একটু ঘষে দেবেন, যাতে বাটিতে লেগে থাকা অংশটা ছেড়ে যায়। নাহলে ডাইরেক্ট বের করলে অনেক সময় ছিঁড়েও যেতে পারে, সেই কারণে। তো দেখুন পাউরুটিটা কত ইজি উঠে এলো এবং বাটির মধ্যে দেখুন কিচ্ছু কিন্তু লেগে নেই। আর কতটা সফট হয়েছে এই পাউরুটিটা বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের বলে বোঝাতে হবে না, দেখেই বুঝতে পারছেন। আর প্রথমেই আমি দেখিয়েছিলাম কতটা সফট হয়েছে এই পাউরুটি, আর খেতেও ভীষণ টেস্টি। আপনি চাইলে এটাকে নিজের মনের মতো করে টেস্ট বাড়াতে পারেন, মিষ্টি বলুন, দুধের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, যেটা আপনি দোকান থেকে কিনে খেলে কিন্তু সেটা পান না, সেই সঙ্গে সেটা টাটকা তো হয়ই না। দেখুন কত ইজিলি ঘুরছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।